Hello everyone, German to Bangla reading comprehension আরেকটি ভিডিও পর্বে আপনাকে স্বাগতম। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাকে অনেক ইন্সপায়ার করে। আপনারা বলেছেন যে আমি যেন এই সিরিজগুলো কন্টিনিউ করে যাই। এটা আসলে আমার নিজের কাছেও ভালো লাগে এবং জার্মান শেখার ক্ষেত্রে এই ধরনের ভিডিও অনেক বেশি হেল্পফুল। এখানে আমি যে কোনো একটা টপিকের উপরে একটা করে ভিডিও নিয়ে থাকি। আপনি যখন এ ওয়ান বা এ টু যখন স্পিকিং টেস্ট দিতে যাবেন, সেখানে কিন্তু এই ধরনের একটা পিকচার দেওয়া থাকবে অথবা একটা টপিকের নেম দেওয়া থাকবে, আপনাকে বলবে ওই টপিকের উপরে কথা বলতে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আমার এই ভিডিওগুলো ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে একটা পিকচার কিভাবে এক্সপ্লেন করতে হয় সেটা কিন্তু আপনি এই যে এখানে নিচে এক্সপ্লেনেশন দেওয়া আছে, আপনি একটা আইডিয়া পাবেন। তো এখানে আমি যেটা করি, প্রত্যেকটা ওয়ার্ড এখানে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি এবং এখানে কি কি গ্রামাটিক্যাল স্ট্রাকচার ব্যবহার হয়েছে সেটা হচ্ছে আমি বলার চেষ্টা করি। এক্ষেত্রে আপনার যেটা হবে, আপনি যদি কখনো জার্মান গ্রামার শিখে থাকেন সেক্ষেত্রে সেটা বারবার এখানে রিপিট হবে, প্লাস আপনার জন্য সেটা অনেক ভালো একটা প্র্যাকটিস হবে। তাহলে আজকে আমাদের টপিকটা হচ্ছে মাইনে Arbeit। তো আপনি যদি আমার প্লে লিস্টে যান সেখানে টোয়েন্টি প্লাস ভিডিও পাবেন বিভিন্ন ধরনের টপিকের উপরে। আজকে হচ্ছে আমরা মাইনে Arbeit মানে আমার কাজ। এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে একটা মেয়ে আছে, সে হচ্ছে একটা সুপার মার্কেটে জব করে। এখন সে তার কাজের বর্ণনা দিচ্ছে যে সে তার কাজকে কেমন ভালোবাসে বা সে কিভাবে কাজ করে। আর এরা দুজন হচ্ছে এখানে কাস্টমার। তাহলে সে কি বলল যে Hi, mein Name ist Emily, my name is Emily und ich arbeite im Supermarkt এবং I work in supermarket, মানে আমি সুপার মার্কেটে কাজ করি। তো আমি গ্রামারগুলো হচ্ছে একদম যখন এটা এক্সপ্লেন করা শেষ হয়ে যাবে তখন আমি গ্রামারগুলা একটা একটা করে এক্সপ্লেন করব যে এখানে কি কি গ্রামার ইউজ করা হয়েছে। শুরুতে আমরা রিডিং এবং অর্থ সহকারে পড়ে যাই। Jeden Tag প্রতিদিন, helfe ich মানে আমি সাহায্য করি, আমি হেল্প করি, den Kunden মানে the customers, মানে সে প্রতিদিন কাস্টমারদের সাহায্য করে। Finde die Produkte মানে প্রোডাক্ট, ফাইন্ড the product মানে হচ্ছে প্রোডাক্ট খোঁজার ক্ষেত্রে, die sie suchen মানে তারা যে ধরনের প্রোডাক্টগুলো খোঁজে সেগুলো কি বের করতে সাহায্য করে। Und sorge dafür dass die Regale immer gut gefüllt sind এবং সে কি করে যে মেক শিওর করে, sorge dafür that means make sure বা care about, dass dass die Regale that the the shelves, the shelves মানে যে তাকগুলা থাকে সেগুলা কি অলওয়েজ immer gut gefüllt এবং সেগুলা কি অলওয়েজ ওয়েল স্টকড মানে সেগুলো যেন পরিপূর্ণ থাকে। দেন কি বলছে এখানে, manchmal stehe ich মাঝে মধ্যে আমি দাঁড়াই, auch an der Kasse, an der Kasse, তাই না? তাহলে মাঝে মধ্যে সে কি করে, সে হচ্ছে ক্যাশ কাউন্টারের সামনে দাঁড়ায়। Und Rechne und rechne die Einkäufe ab, এবং সে কি করে? Check out and process the purchase, এবং যারা হচ্ছে সেলস করতে টাকা দিতে আসে সে হচ্ছে কি করে এখানে বিলিংগুলা করে। Mir gefällt meine Arbeit, তাহলে সে কি বললো এখানে যে I like my job. Mir gefällt meine Arbeit, I like my job weil ich viele nette Menschen treffe, কারণ আমি অনেক সুন্দর মানুষের সাথে সাক্ষাৎ করি। Und immer in Beweg, sorry এটা হচ্ছে Beweg Beweg Bewegung bin, und immer in Bewegung bin, তার মানে হচ্ছে এবং সে কি করে এখানে অলওয়েজ অন the move, মানে সে অলওয়েজ কি করে এখানে এই যে Bewegung মানে হচ্ছে মানে মুভ করা, সে অলওয়েজ কি করে তার কাজের ক্ষেত্রে একটু মুভমেন্ট করতে পারে। Es ist schwer manchmal stressig, তো সেটা কি বললো যে it is sometimes it is sometimes stressful, manchmal stressig মানে মাঝে মধ্যে এটা stressful, besonders particularly wenn der Laden voll ist, মানে যখন the store is full, তাই না, যখন কি দোকানটা হচ্ছে অনেক ফুল থাকে। Aber ich mag es, but I like Teil eines Teams zu sein, মানে I like to be to be part of a team, মানে সে একটা টিমের মধ্যে কাজ করতে অনেক পছন্দ করে, একটা টিমের মধ্যে সংযুক্ত হতে সে পছন্দ করে। Das Zusammenarbeit, so এটা হচ্ছে কি যেটা ওয়ার্ক টুগেদার, যে একসাথে কাজ করবে। Zusammenarbeit মানে হচ্ছে ওয়ার্কস টুগেদার। তো এটা হচ্ছে আমাদের ট্রান্সলেশন। এখন আমরা দেখব যে এখানে কি কি grammar ইউজ করা হয়েছে। Ich arbeite, দেখেন একটা জিনিস মনে রাখবেন যে এই যে এখানে ভার্ব অলওয়েজ সেকেন্ড পজিশনে থাকে। তো এখানে আমরা প্রথমে দেখি লাইক এখানে দেখেন ich arbeite, তারপর এই যে helfe ich। তো এখানে এই সেন্টেন্সে দেখেন jeden Tag helfe ich den Kunden। তো এটাকে বলা হয় টেম্পোরাল এক্সপ্রেশন অফ সেন্টেন্স, মানে হচ্ছে কোনো একটা সেন্টেন্সে যখন কোনো কিছু এমফাসাইজ করে বা জোর জোর দিয়ে বলা হয়, সেক্ষেত্রে এই যে দেখেন এখানে jeden Tag, এটা হচ্ছে কি যে সেন্টেন্সের যে বিগিনিং এ চলে আসছে, মানে হচ্ছে সেন্টেন্সটার প্রতি খুব বেশি এমফাসাইজ করার জন্য, জোর দেওয়ার জন্য যে প্রতিদিন সে কি করে হেল্পে ইস সাহায্য করে, den Kunden মানে কাস্টমারদের।
তো এখানে যেহেতু jeden Tag এটা হচ্ছে এখানে সাবজেক্ট, আর helfe ich এটা হচ্ছে আমাদের মেইন সাবজেক্ট, তো verb always second position. দেন এই যে এই হেলফেটা এটা হচ্ছে কনজুগেট হয়েছে কিসের উপরে, এই যে ইস, ইসের উপরে বেস করে। তো এরকম আরো অনেকগুলো আছে, আপনারা দেখবেন এই যে স্টেহে ইস, মানে স্টেহেন থেকে এই যে ইস স্টেহে হয়েছে এই যে ইসের সাথে, লাইক ইস ভাইল ইস, এখানে যেহেতু ভাইল ইউজ করা হয়েছে তো সেন্টেন্সে যখন কোনো ভাইল দেখবেন, তারপর হচ্ছে এই যে দাস দেখবেন, দাস ভাইল ভাইল, তো এগুলোকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লজ। তো যখন সাবঅর্ডিনেট ক্লজ সেন্টেন্সে ইউজ করা হবে সেই ক্ষেত্রে ভার্বটা কোথায় চলে যাবে, এই যে সেন্টেন্সের এন্ডিংয়ে চলে যাবে। এই যে এখানে জিন্ট, এটা হচ্ছে ভার্ব। আর এখানে দেখেন এই যে বিন, এই যে ভাইল ইস, ইসের সাথে কি হয়, এই যে ইস বিন, আর এখানে ডি রিগালে, তাই না, এটা হচ্ছে প্লুরাল, মানে অনেকগুলা শেলফস বা অনেকগুলা তাক, এই জন্য এখানে দেখেন এই যে জিন্ট, হ্যাঁ এটা যেহেতু প্লুরাল হয়েছে প্লুরালের সাথে এখানে জিন্ট হয়। তো এভাবে হচ্ছে আপনার যখন দাস বাইল সাবঅর্ডিনেট ক্লজ হবে তখন ভার্বটা সেন্টেন্সের এন্ডিংয়ে চলে যাবে। আর এখানে দেখেন এই যে রেশনেন, হুম আবরেশনেন, আবরেশনেন মানে হচ্ছে বিল প্রসেস করা। তো এটা হচ্ছে একটা ট্রেন ভার্ব, এই জন্য এখানে এই যে প্রিফিক্সটা সেন্টেন্সের এন্ডিং এ চলে গেছে। তো এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে মডাল ভার্ব। তো সেন্টেন্সে যখন মডাল ভার্ব ইউজ হয়, যে আবার ইস মাগ এস, এই যে মাগ এটা মগান থেকে এসেছে, যখন মডাল ভার্ব ইউজ হয় তখন এই যে ভার্বের ইনফিনিটিভ ফর্মটা কি হয়ে যায়, সেন্টেন্সের এন্ডিং এ চলে যায়। টু বি, সু জাইন, এর মানে হচ্ছে টু বি, জাইন, এটা হচ্ছে ইনফিনিটিভ ফর্ম জাইন ভার্বের। তো তারপর এখানে আমরা দেখি এখানে একটা রিলেটিভ ক্লজ ইউজ করা হয়েছে, আমরা সেটা দেখি। সেটা হচ্ছে ডি জুখেন প্রোডাক্ট। আচ্ছা এই যে এখানে এই যে ডি, এটাকে বলা হয় রিলেটিভ ক্লজ। এই রিলেটিভ ক্লজ কি করে, ডেসক্রাইবিং সামথিং। তো ডি জি জুখেন, তো এই ডি দ্বারা কি বোঝানো হয়েছে, এই ডি দ্বারা হচ্ছে এই যে প্রোডাক্টকে বোঝানো হয়েছে। সো এই জন্য এটাকে রিলেটিভ ক্লজ বলা হয়। আর এটা যেহেতু হচ্ছে প্লুরাল ফর্ম, তাই এখানে এই যে জি, এখানে এই যে জি, সরি এই জি হচ্ছে সাবজেক্ট, এখানে এই জি দ্বারা হচ্ছে দে, যে তারা, ডি জি জুখেন। সো এই জি দ্বারা হচ্ছে দে, মানে প্লুরাল ফর্ম, এই জন্য এখানে জুখেন ভার্বের ইনফিনিটিভ ফর্ম ইউজ হয়েছে। আর এটা হচ্ছে রিলেটিভ ক্লজ। রিলেটিভ ক্লজ যেটা হচ্ছে ডেসক্রাইব সামথিং যেটা এর আগে অলরেডি মেনশন করা হয়েছে। তো আশা করি আপনারা আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু ইমপ্রুভ করার প্রয়োজন হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এখানে besonders মানে পার্টিকুলারলি, স্ট্রেসিস মানে হচ্ছে স্ট্রেসফুল। তো আশা করি ওয়ার্ডগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমি বাংলা মিনিংটা হচ্ছে পাশে দিয়ে দিব, তাহলে আপনারা পজ করে করে মিনিংটা ভালো করে দেখতে পারবেন। তাহলে আজকে এখানেই থাকবে। আল্লাহ হাফেজ।